খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, চীনা রাষ্ট্রদূত বললেন, মুক্ত বাণিজ্যের কারণে ব্যাপক ফায়দা লুটছে আমেরিকা, কিন্তু এখন বিভিন্ন দেশের থেকে গলাকাটা দাম নেওয়ার হাতিয়ার হিসেবে শুল্ক নীতিকে ব্যবহার করছে তারা। ভারতের ওপর 50% শুল্ক চাপিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, আরও বেশি শুল্ক চাপানোর হুঁশিয়ারিও দিয়েছে। সেই কাজে তীব্র বিরোধিতা করছে চীন। চুপ করে থাকলে হুমকি দেয়া লোকেদের আরও কিন্তু সাহস বৃদ্ধি পায়। তিনি আশ্বাস দিয়েছেন, ট্রাম্পের শুল্ক বোমার মধ্যেও ভারতের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে চীন। বর্তমানে আমেরিকা যে বাণিজ্য যুদ্ধ এবং শুল্ক যুদ্ধ চালাচ্ছে, তার কারণে কিন্তু বিশ্বের অর্থনীতির ওপর বিরূপ প্রভাব পড়ছে। সেই পরিস্থিতিতে বৈশ্বিক বাণিজ্যের সঙ্গে বহুপাক্ষিক ব্যবসা বাণিজ্যকে বজায় রাখতে নয়াদিল্লির পাশে বেজিং আছে বলে দাবি করেছেন ভারতের চীনা রাষ্ট্রদূত। নয়াদিল্লির একটি অনুষ্ঠানে চীনা কূটনীতিবিদ দাবি করেন, বড়সড় পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে বিশ্ব, আর ঠিক সেই কারণেই বিশ্বের প্রথম সারির উন্নয়নশীল দেশ হিসাবে ভারত এবং চীনকে হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে, একে অপরের সঙ্গে সমন্বয় বজায় রেখে চলতে হবে। তাতে যেমন এশিয়ার লাভ হবে, তেমনি পুরো বিশ্বই লাভবান হবে বলেন মনে করেন চীনা রাষ্ট্রদূত। তার কথা, ভারত এবং চীনের বন্ধুত্বে লাভবান হবে কিন্তু এশিয়া। আমরা এশিয়ার অর্থনৈতিক সমৃদ্ধির ডবল ইঞ্জিন। ভারত এবং চীনের ঐক্য সার্বিকভাবে পুরো বিশ্বের জন্যই কিন্তু মঙ্গলজনক। সেই সঙ্গে তিনি আরও বলেন, একটা সাম্যবাদী, বহুপাক্ষিক এবং সুশৃঙ্খল বিশ্ব গড়ে তোলার দায়িত্ব আছে ভারত এবং চীনের কাঁধে। এ বিষয়ে তিনি আরও মন্তব্য করেন যে ভারত সফরের ঠিক পরে চীনের বিদেশমন্ত্রী যে এসেছিলেন ওয়াং সাহেব, এবার যে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলন হবে তাতে যোগ দেবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে ভারতে এসে মোদী এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করে গিয়েছে চীনা বিদেশমন্ত্রী। আলোচনায় বসেছেন ভারতীয় জাতীয় সুরক্ষা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গেও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।